তুরে খনে দিল শাপলা ফুল বাবা জিয়াউল।
তোরে খনে
মানে চিটেঙ্গা ভাষায় বলছে হযরত খিজিরের সাথে বৈঠক হইছে, বন্যা অন্যদিকে চলে যাবে, এদিকে আসবে না। এখন যার শানে কালামটা অনুরোধ করছে চিটেঙ্গা ভাষায়, ওই যে বললাম শামস তাবরেজের কথা, ওনার সিলসিলার ওনার ক্যাটাগরির একজন আল্লাহর ওলি মাইজভান্ডার শরীফে জন্ম নিয়েছেন, যার নাম শাহানশাহ জিয়াউল হক majbandari. উনি ওনার মাইজভান্ডার গেলে দেখবেন ওনার মাজারটা হচ্ছে সাদা শাপলা ফুলের মতো, সাদা কালারের, ইউটিউব ফেসবুকে দেখবেন। যখন চট্টগ্রামে বন্যা হয়, পতেঙ্গা সি বিচের নাম শুনছেন না? সবাই পতেঙ্গার আশেপাশ থেকে বাড়ি ঘরে টাকা পয়সা কাপড় চোপড় গুছাইয়া শহরের দিকে রওনা দেয়, কারণ বন্যার কোনো স্টেশন নাই, সব তো উড়ায় নিয়ে যাবে ঝড়ের। আর জিয়া বাবা তখন ওনার গাড়ি নিয়ে, ওনার ড্রাইভার নিয়ে পতেঙ্গার দিকে রওনা দেয়। ওই যে বললাম দেখতে লাগে উল্টা, কিন্তু এখন যখন সমুদ্রের মধ্যে ঝড় উথাল পাথাল শুরু হইল, জিয়া বাবা ওনার ড্রাইভারের বলে গাড়ি থামাও। ড্রাইভারের শরীরে কাঁপ উঠে গেছে, কারণ উনি তো একটু মজ্জু বলি, মানে দিন দুনিয়ার খেয়াল নাই। এখন বাসায় গিয়ে কি জবাব দিবে, এখন উনি তো আমার এখানে নিয়ে আসছে, আমিও চলে আসলাম, আল্লাহ না করুক যদি কিছু হয়। উনি কি করলেন, কেউ মাইন্ড করেন না, আল্লাহর ওলিরা ওই যে বললাম যে মজ্জুব যারা, তাদেরকে দেখতে মনে হয় যে উল্টা, কিন্তু কাজ সঠিক। একটা ওই তখনকার একটা সিগারেট বিক্রি করতো ক্যাপেস্টাইন, ওই সময় একটা ক্যাপেস্টাইন সিগারেট জ্বালাইছে উনি সমুদ্রের পাড়ে দাঁড়ায়া। এই জ্বলন্ত সিগারেটটা হাতে উনি যাইতে যাইতে হাঁটু পর্যন্ত যায়, সমুদ্রের মধ্যে উথাল পাথাল ঢেউ শুরু, কোমর পর্যন্ত যায়, ড্রাইভারের কাপ শুরু হয়ে যায় শরীরে, বুক পর্যন্ত যায়, আর মাথা দেখা যায় না। ড্রাইভারের চিন্তায় পড়ে গেলেন যে বাসায় গিয়ে কি জবাব দিব। তখন ঠিক 30 থেকে 35 মিনিট পরে ওই জ্বলন্ত সিগারেট নিয়ে আবার ভিতর থেকে উঠে আসে, সিগারেট কিন্তু নিভে নাই। বলে বাবা, কয় খিজির আলাইহিস সালাম আল্লাহ আত্মা বৈঠক হই বন্যা অন্য মেয়েকে ঘুরে দিব ইক্কাইস্তনো। মানে চিটেঙ্গা ভাষায় বলছে হযরত খিজিরের সাথে বৈঠক হইছে, বন্যা অন্যদিকে চলে যাবে, এদিকে আসবে না। এই জন্য ওনার যে শাপলা ফুলের মাজার, এই মাজার নিয়ে একটা চিটেঙ্গা গান। তুরে খনে দিল শাপলা ফুল বাবা জিয়াউল,
তোরে খনে দিল শাপলা ফুল বাবা জিয়াউল।
মাইজ ভান্ডার বাগানে তুমি শ্রেষ্ঠ গোলাপ ফুল।
আরে মাইজ ভান্ডার বাগানে তুমি শ্রেষ্ঠ গোলাপ ফুল।
তোরে খনে দিল শাপলা ফুল বাবা জিয়াউল,
তোরে খনে দিল শাপলা ফুল বাবা জিয়াউল।
মাইজ ভান্ডার বাগানে তুমি শ্রেষ্ঠ গোলাপ ফুল।
আরে মাইজ ভান্ডার বাগানে তুমি শ্রেষ্ঠ গোলাপ ফুল।
তোরে খনে দিল শাপলা ফুল বাবা জিয়াউল।
তোরে খনে দিল শাপলা ফুল বাবা জিয়াউল, আমার মৌলা জিয়াউল।
এ দেশের জাতীয় ফুল, বাঙালির গৌরবের মূল।
আরে এই দেশের জাতীয় ফুল, বাঙালির গৌরবের মূল।
আরে ওই ফুলে সাজিলা তুমি তুলনায় অতুল।
আরে ওই ফুলে সাজিলা তুমি তুলনায় অতুল।
আমার বাবা জিয়াউল ওরে খলে দিল শাপলা ফুল
বাবা জিয়াউল, খনে দিল শাপলা ফুল বাবা জিয়াউল।
তুমি তো সাধু ছিলা ও বাবা, তুমি তো মজনু ছিলা।
আরে তুমি তো সাধু ছিলা,
তুমি তো মজনু ছিলা। শাহান শাহা হইলা তুমি বাদশা দুনকুল।
আরে শাহান শাহা হইলা তুমি বাদশা দুনকুল।
আমার বাবা জিয়াউল,
ও আমার মৌলা জিয়াউল।
খনে দিল শাপলা ফুল বাবা জিয়াউল।
আরে খনে দিল শাপলা ফুল বাবা জিয়াউল।
মাইজ ভান্ডার বাগানে তুমি শ্রেষ্ঠ গোলাপ ফুল।
আরে মাইজ ভান্ডার বাগানে তুমি শ্রেষ্ঠ গোলাপ ফুল। খনে দিল শাপলা ফুল বাবা জিয়াউল। আরে খনে দিল শাপলা ফুল বাবা জিয়াউল।
ওরে কুল পাগলি কবির বলে আমার জিয়া বাবার চরণ তলে।
আরে কুল পাগলি কবির বলে
জিয়া বাবার চরণ তলে। তরাইয়া নিও আমারে হাসরের ওই কুল। তরাইয়া নিও আমারে
হাসরের কুল।
বাবা জিয়াউল রে খলে দিল শাপলা ফুল বাবা জিয়াউল।
ও তোরে খলে দিল শাপলা ফুল বাবা জিয়াউল।
রে মাইজ ভান্ডার বাগানে তুমি শ্রেষ্ঠ গোলাপ ফুল।
আরে মাইজ ভান্ডার বাগানে তুমি শ্রেষ্ঠ গোলাপ ফুল।
তোরে খলে দিল শাপলা ফুল বাবা জিয়াউল।
আরে খলে দিল শাপলা ফুল বাবা জিয়াউল।
খলে দিল শাপলা ফুল বাবা জিয়াউল।